Welcome viewers, welcome to Job Time. তো আজকে প্রায় দশটারও বেশি বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানের টিচিং এবং নন টিচিং ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখে নিই আলহেরা একাডেমি, যেটা মুর্শিদাবাদে অবস্থিত। অ্যাড্রেসটা তোমরা নিজেরাই দেখে নেবে। এখানে আবাসিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, যার মাসিক বেতন হচ্ছে দশ হাজার থেকে পনেরো হাজার এবং আবাসিক শিক্ষিকা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আট হাজার থেকে বারো হাজার। বিষয় তোমরা দেখে নাও, English, math, life science, physical science এবং আগ্রহীরা তাড়াতাড়ি যোগাযোগ করবে যে নম্বর দিয়ে আছে এবং তোমাদের যে সিভি সেটা তোমরা পাঠিয়ে দেবে WhatsApp number nine eight five one eight one four nine five ওয়ানে। তো পঁচিশ তারিখের মধ্যেই তোমরা পাঠাবে, পঁচিশে ডিসেম্বরের মধ্যে। তো চলো পরবর্তী দেখে নিই। এটা হচ্ছে সেন্ট পিটার কনভেন্ট স্কুল, রাখরা। এখানে যে পোস্টগুলো আছে T G T, P G T, P R T, physical education, art and craft, common computer, marketing, music teacher. তোমরা পোস্টগুলো দেখে নেবে এবং এখানে তোমাদের প্রথমে সিভি পাঠাতে হবে এবং তারপরে শর্টলিস্ট এবং তারপরে ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে। তো যেই নম্বরে তোমরা পাঠাবে তোমাদের সিভি, সেটা হচ্ছে এখানে দেয়াই আছে, তোমরা দেখতে পাচ্ছ nine five six one three nine four six one three. তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের সিভি পাঠাতে পারো। পাথানিয়া পাবলিক স্কুল, এখানে হায়ার করা হচ্ছে যেসব পোস্টগুলো, সেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রাইমারি, সেকেন্ডারি অ্যান্ড সিনিয়র সেকেন্ডারিতে। এখানে প্রাইমারি বিভাগে যেগুলো আছে mother teacher, English and E V S, computer, librarian, female dance teacher, female পিটির জন্য এবং সেকেন্ডারির জন্য সায়েন্স, ইংলিশ, হিন্দি, ইংলিশ এবং ফিজিক্যাল এডুকেশন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইংলিশটা দুটো দিয়ে আছে, এখানে গ্রেড সিক্স টু সেভেন একটা আছে এবং এইট টু নাইন একটা আছে। এবং সিনিয়র সেকেন্ডারিতে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজি সাইকোলজি এবং কমার্সে। তো এখানে পঁচিশে ডিসেম্বরের মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ আছে। এখানে তোমাদের সিভি পাঠানোর জন্য ইমেল আইডি দেওয়া আছে, সেখানে তোমরা তোমাদের প্রথমে সিভিটা পাঠিয়ে দেবে এবং ইন্টারভিউয়ের জন্য তোমাদের পঁচিশে ডিসেম্বর দশটার সময় যে অ্যাড্রেস আছে, তোমরা এখানে লোকেশান দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। তোমরা যদি আগ্রহী হয়ে থাকো তাহলে তোমাদের সমস্ত কিছু বিষয় নিয়ে এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
National Public School affiliated C B S E, New Delhi. এটা লোকেশন হচ্ছে দিল্লি রোড, যমুনানগর, হরিয়ানা। তো যেগুলো পোস্ট আছে সেটা হচ্ছে vice principal, P G T, T G T, P R T, এছাড়াও medical officer, fine arts and special educator, P H P website developer, Android developer, receptionist এবং এনটিটি। তো এখানে বিভিন্ন পোস্ট আছে যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে পোস্ট গ্র্যাজুয়েট অথবা গ্র্যাজুয়েট উইথ বিএড এবং এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো হয়। এক্সপিরিয়েন্স এখানে তিন বছর চাওয়া হয়েছে এবং কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং প্রেফারেড ইংলিশে একটু ফ্লুয়েন্ট হতে হবে। তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে তোমাদের সিভি পাঠিয়ে দাও এবং সিভি এবং রিজিউম পাঠানোর জন্য তোমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেইখানে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের সিভি পাঠিয়ে দিতে পারো। তারপর শর্ট লিস্ট হওয়ার পর তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এরপরে দেখে নেব জিডি গোয়েনকা স্কুল, লোকেশন হচ্ছে ঝাঁসি। এখানে যেসব পোস্টগুলো আছে তোমরা দেখে নাও: front desk, receptionist, admission counsellor, H R manager, librarian এবং আরও অনেক কিছু। তো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট পজিশানে এবং একাডেমিক পজিশন দুটো সে ভাগ করে দেওয়া আছে। তো একাডেমিক পজিশানে P P R T, P R T, T G T, P G T, computer teacher, sport coaches, all sport, psychological counsellor এবং জার্মান ল্যাঙ্গুয়েজ টিচারের জন্য এখানে ভ্যাকেন্সি আছে। তো তোমরা কেউ যদি আগ্রহী হয়ে থাকো, এখানে qualification as per C B S E norms তোমাদের বিএড থাকতে হবে। তোমরা ভিডিওটা পজ করে দেখতে পারো বা স্ক্রিনশট নিতে পারো তোমরা। তো যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে যে ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের সিভি পাঠাতে পারো। এরপরে আমরা দেখে নেব এখানে হায়ার করা হচ্ছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশ এবং সাতাশ একাডেমিক সেশনের জন্য। এখানে একাডেমিক হেডস যেরকম principal, vice principal, head mistress, academic in charge, coordinator এবং টিচিং স্টাফের ক্ষেত্রে P G T, T G T, P R T all subject. এর সঙ্গে নন টিচিং স্টাফের ক্ষেত্রেও পোস্ট আছে। তো সেক্ষেত্রে তোমরা পোস্ট ওয়াইজ দেখে নিয়ে তোমরা তোমাদের সিভি পাঠাতে পারো। যে নম্বর দেওয়া আছে এবং ইমেল আইডি দেওয়া আছে সেখানে তোমরা তোমাদের সিভি পাঠাতে পারো।
আলেন হাউস পাবলিক স্কুল থেকে হায়ার করা হচ্ছে পিআরটি ম্যাথামেটিক্স এবং লোকেশন হচ্ছে ঝাঁসি। এখানে bachelor degree in a related subject এবং সঙ্গে বিএড ম্যান্ডেটারি এবং দুই বছরের এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো হয় এবং তোমাদের ক্লাসরুম কমিউনিকেশান স্কিল থাকতে হবে। তো যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে তোমাদের রিজিউম পাঠিয়ে দিতে পারো যে ইমেল আইডি দেওয়া আছে সেখানে। এবং আরও কোনো কিছু ইনফরমেশান জানার ক্ষেত্রে তোমরা ওয়েবসাইট ফলো করতে পারো এবং তোমরা যে ফোন নম্বর দেওয়া আছে সেখানেও যোগাযোগ করতে পারো। শ্রীরাম সেন্টেনিয়াল স্কুল ইন্দোর, এখানে অনেকগুলি পোস্টে হায়ার করা হচ্ছে। P P R T, P R T all subject, T G T all subject, P G T all subject, coordinator, এছাড়াও স্পোর্ট যেমন ক্রিকেট এবং আরও অনেক কিছু তোমরা দেখে নেবে, শুটিং, টেবিল টেনিস এবং front desk manager and admission কাউন্সিলরের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে। তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে তোমাদের সিভি যে ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পারো এবং ক্যাম্পাসও এখানে দেওয়া আছে, উজ্জয়িন হাইওয়ে, তোমরা দেখে নেবে। এবং আরও ইনফরমেশান পাওয়ার ক্ষেত্রে যে মোবাইল নম্বর দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো তোমরা ভিডিওটা পজ করে বা প্রত্যেকটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। এটা এমডি কনভেন্ট স্কুল, লোকেশান হচ্ছে চারখি দাদ্রি। এখানে জয়েন হওয়ার টিম, এখানে হায়ার করা হচ্ছে মাদার টিচার পোস্ট, তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সির সংখ্যা তিন, অ্যাকাউন্টেন্ট এক, হিন্দি টিচার একটা পোস্ট, মেল ডিপিই একটা পোস্ট, কম্পিউটার টিচার একটা পোস্ট। তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে তোমাদের সিভি যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেখানে পাঠাতে পারো এবং ইমেল আইডিতেও তোমরা তোমাদের সিভি পাঠাতে পারো। তো এই হলো আজকের অনেকগুলি প্রতিষ্ঠানের টিচিং এবং নন টিচিং পোস্ট নিয়ে আপডেট।